আমাদের পাওনা।
এই ছোট ছোট
কমান্ডের।
আজ বুধবার 17 জুলাই গাজীপুর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটাসহ সকল ধরনের কোটা সংরক্ষণ এবং মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে অবমাননাকর বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেন গাজীপুর জেলাধীন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডো ও স্বাধীনতার চেতনার বিশ্বাসী সকল শ্রেণীর পেশার সম্মানিত ব্যক্তিবর্গগণ। প্রতিবাদ সমাবেশে সভাপতি করেন বীর মুক্তিযোদ্ধা হাতিম আলী। উক্ত প্রতিবাদ সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার সংরক্ষিত আসনের সাবেক এমপি বেগম শামসুন্নাহার ভূঁইয়া। বক্তব্য রাখেন গাজীপুর জেলার যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক মুক্তিযোদ্ধার সন্তান আমিনা মুনমুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, কোমলমতি শিশুদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমাদের মুক্তিযুদ্ধ কি, মুক্তিযুদ্ধ কারা, রাজাকার কারা, এ বিষয়ে ইতিহাস জানা দরকার। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ এখনো ভালো আছে, শান্তিতে আছে। তবে বিএনপি জামাত এতে উস্কানি দিচ্ছে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যারা মুক্তিযোদ্ধাদের অপমান করে তারা দেশপ্রেমিক না, দেশপ্রেম কি তারা জানে না। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে বা গুরুত্বপূর্ণ নিউজে। এ পর্যন্ত চোখ রাখুন সরেজমিন বার্তায়। গাজীপুর থেকে আহমেদ রহমান।